ছেলে ইশাখানের মধ্যে গণিখানের ছায়া দেখছেন দক্ষিণ মালদার বিদায়ী সাংসদ আবু হাসেম খান চৌধুরী। শারীরিক অসুস্থতা কাটিয়ে কলকাতা থেকে মালদায় ফিরেই ছেলেকে জেতাতে ময়দানে নেমে পড়লেন ডালুবাবু। কোতোয়ালিতে বসে রাজনৈতিক রণকৌশল ঠিক করতে দলীয় কর্মীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন তিনি। সোমবার থেকেই ছেলের সঙ্গে প্রচার শুরু করতে চলেছেন। ফারাক্কায় ইফতারি অনুষ্ঠানে যোগ দিতে এদিন ছুটে যান তিনি। সংবাদ মাধ্যমের সামনে এদিন অকপটে একের পর এক প্রশ্নের উত্তর দেন তিনি।
ইয়েস, আমি মাঝে মাঝে ভাবি যে বাবুদা তো এইসব কথাই বলতেন, এইসব কাজই করতেন, ঈশা তাই বলছে, করছে, আমাকে ভালো লাগছে। হ্যাঁ, হ্যাঁ।
কি মনে হয়?
বললাম, সুজাপুরে এসে লোকেরা মনে করে যে বরকত সাহেব, দ্বিতীয় বরকত সাহেব এসছে, এটা বলে ওরা।
কেন?
কেন কি কাজে আহ্বান দেখে, মানুষের সেবার উদ্দেশ্য নিয়ে, মানুষের দুঃখ কষ্টে অনুভূতি নিয়ে যে কাজ করতে হবে, মানুষের প্রোটেক্ট করতে হবে, ভালোবাসতে হবে সবাইকে। সেটা আমাদের কোনো রিলিজিয়ান ব্যাপার নাই। নিশ্চয়ই মনে করি, কারণ ঈশা এমএলএ হিসাবে অনেক কাজ করেছে এবং মানুষের পাশে দাঁড়িয়েছে। সেটা সবচেয়ে বড় কাজ, যে মানুষকে একত্রিত করা, ওদের যে অসুবিধাগুলো যাচ্ছে এগুলো জানা, সেগুলো ঈশা করে দেখিয়েছে। কাজেই আমার দৃঢ় বিশ্বাস যে ঈশা সেই পথে, বরকতদার পথে, সেবার পথে, মানুষের সেবা। আমাদের আর কোনো পলিটিক্সে কোনো টাকা করার কোনো উদ্দেশ্য নেই, আমরা টাকা করি না, কিন্তু মানুষের ভালোবাসা পাই এই জন্য যে জানি যে এরা সৎ লোক, এরা কারোর অনিষ্ট করে না এবং সৎ পথে চলে। সেটা একটা পাবলিকের মনে আছে। কাজে ঈশা সেই পথ দিয়ে যাবে এবং আরও ওটাকে বাড়াবে।
মালদা থেকে জেবা আহমেদের report, Bengal Mirror News. Malda Muslim Institute, 1/1 KJ Sanyal Road, Malda. আমাদের এখানে WBCS, PSC, SSC, MTS, CGL, Food SI, WBP Constable, Computer DCA, Primary TET, এছাড়াও ANM and GNM যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের যোগাযোগ নম্বর 6294669505 অথবা যোগাযোগ করুন 9434680400 এই নম্বরে।